প্রিয় অনিমেষ কেমন আছো ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা বেশ সংসারই লাগছিল তোমায় তবু চিনতে এতটুকু সময় লাগলো না শুধু বয়সের ছাপে একটু মরিয়ে গেছো কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাঁড়িয়ে ঠোঁটের পাশে ছোটো কালো তিল সেই নেশা লাগানো খোলাটে চোখ সবটা এক আছে কেবল চুলে পাত ধুলেছে খানিকটা অনি তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুল দাঁড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বছর কিভাবে চলে গেল আমাদের থেকে ঠিকই ছিল হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যা রাস্তাটা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম আমরা অনিমেষ সে সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি আমায় একটা বার আটকাও কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ম বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন জানি ধূসর হয়ে ভেঙে খুব জোরে বৃষ্টি পড়েছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামত আর আমি আমার স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে লেখেননি অনি আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারেই মুছে ফেলা অনিমেষ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তে আমার সমস্ত অতীত চোখের সামনে উলুট পালুট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা ধরে সরিয়ে দিল কি করে অনিমেষ মাঝে মাঝে ইচ্ছে হয় ফিরে আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে আলো মাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা উনি তোমার সেই বইয়ের নিয়ে এখনো আছে তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠারো কি কুড়ি বছর বয়স তখন আমার তারপরে একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে অনেক মুখে কুচু চামড়া চোখের নিচে কালো দাগ তলপেটের মেদ মাথায় কমে যাওয়া চুল শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা মরিয়ে গিয়েছি বয়সের তুলনায় সবাই আমি সান্ত্বনা দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি যেন এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই বোধহয় তোমায় দেখিয়ে দিলেন তিনি অনি আমরা এখনও এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনো দিন পারো এসে একবার ছুঁয়ে দিও হোক সেই মুহুর্তে আমার শরীরটাই আমার প্রাণ নেই কতগুলো বছর তোমার মুখে একটা শুনি না অনিমেষ শখ করে দিয়েছিলে তুমি আমার নামটা অনি আবার একটা বার ডাকবে আমায় সে নাম ধরে চোখ আগে কেবল একটা বার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটাবার এতে তোমার মি